হয়েছে 5ই আগস্ট। আজকে দেশের মানুষ মুক্ত, আওয়ামী ফেসিবাদের হাত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী সরকার দেশটাকে সর্বদিক থেকে একেবারে উজাড় করে দিয়েছে। উন্নয়নের কথা আমরা শুনেছি, পদ্মা সেতু বড় মেগা প্রজেক্ট, পদ্মা সেতুতে ব্যয় হয়েছে 30,000 কোটি টাকা। কিন্তু শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ, তার উপদেষ্টা কুলাঙ্গার সালমান এফ রহমান, উনি রাষ্ট্রীয় কোষাগার থেকে একাই আত্মসাৎ করেছে 37 লক্ষ কোটি টাকা, 37,000 কোটি টাকা একা। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি নাকি তাহাজ্জুদ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। আজকে দেখি ওনার সুন্দর আমলনামা, রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে উনি 500 পত্রিকা এসেছে, 500 কোটি ডলার উনি ওখান থেকে ওনার জন্য বরাদ্দ নিয়েছেন, আত্মসাৎ করেছেন, যেটা বাংলাদেশি মুদ্রায় 59,000 কোটি টাকা একটা প্রকল্প থেকে। এরকম দেশটাকে উনি, ওনার মন্ত্রী পরিষদ, ওনার উপদেষ্টা পরিষদ, ওনার আত্মীয় স্বজন সকলে মিলে সোনার বাংলাকে খেয়ে খেয়ে উজাড় করে দিয়েছে। আজকে ব্যাংক খালি, আজকে অর্থনৈতিক সমস্ত সেক্টর খালি, বড় নিত্য পণ্যের মূল্য অনেক আকাশচুম্বী, গরিব মেহনতি মানুষ আজকে কোনো পণ্য চাল ডাল তার আজকে কিনতে পারে না, দেশটাকে শেষ করে দিয়েছে। ওনার তো ভাগার জায়গা আছে, এটা আগেই ঠিক করে রাখছে। আমরা পত্রিকায় দেখলাম ওনারে যদি কেউ ধাওয়ায় লড়ায় কেমনে ভারতে পলাইবে, এই জায়গা রিহার্সাল নাকি উনি আগে দিয়ে রাখছেন। সুন্দর সেই পথে উনি সুন্দর করে পলাইছেন। কিন্তু দেশটা কোন অবস্থায় রেখে গেছেন, দেশে এখন নাই কিছু। এই দেশটাকে, এদেশের সকলকে, আপনাকে আমাকে সকলকে মিলে আবার নতুন করে করতে হবে। এজন্য রাষ্ট্র সংস্কারের কার্যক্রম চলছে। পীর সাহেব চরমোনাই উনি এই নতুন করে রাষ্ট্র সংস্কারের জন্য, নতুন করে রাষ্ট্র বিনির্মাণের জন্য উনি 9 দফা প্রস্তাবনা দিয়েছেন। তার ভিতরে অন্যতম প্রস্তাবনা হলো, যারা এই 5ই আগস্টের এই স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে, যেই সমস্ত লোকগুলো ঢাকা রাজপথ সহ বাংলার প্রতিটা রাজপথে বুকের তাজা রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে, তাদেরকে আমরা জাতীয় বীর হিসাবে ঘোষণা করছি আজকে, এবং আমাদের আমিরও ঘোষণা করেছেন। সাথে সাথে আমরা এই প্রস্তাবনা বর্তমান সরকারের কাছে দিচ্ছি, যারা বুলেট চালিয়েছে, যারা গুলি চালিয়েছে, আমার ভাইকে হত্যা করেছে, আবু সাঈদকে হত্যা করেছে, ওই মুগ্ধকে হত্যা করেছে, ওই আহনাফকে হত্যা করেছে, এরকম বাংলার শত মায়ের কোল যারা খালি করেছে, ওই সমস্ত ফ্যাসিবাদের বাংলার জমিনে বিচার করতে হবে। এবং শুধুমাত্র বিচারই নয়, এরা যেন রাজনৈতিকভাবে বাংলায় কোনোদিন প্রতিষ্ঠিত না হতে পারে, এজন্য আজীবনের জন্য তাদের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। এদেশে ওই ফ্যাসিবাদের কোনো রাজনীতির জায়গা হবে না এবং বাংলাদেশের নির্বাচনে তারা কোনোদিন অংশগ্রহণ করতে পারবে না। এই মর্মে দেশে আইন করতে হবে।